রাশমিকা মান্দানা নাম শুনেছেন? চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন। এর চাইতে তাহলে শতগুণে সুন্দরী ছিল আমাদের আদি মাতা হযরতে হাওয়া আলাইহিস সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বর্তমান সময়ে তুমুল বিতর্কিত একটা বিষয় হচ্ছে যে সবার জনপ্রিয় বক্তা, বাংলাদেশের বর্তমান তাফসির কারকদের মধ্যে গুরুত্বপূর্ণ তাফসির কারক এবং প্রধান তাফসির কারক, বাংলাদেশের জনপ্রিয় বক্তা আমির হামজা, তিনি বর্তমান সময়ের সারা বিশ্বের বিশ্ববিখ্যাত নায়িকা রাশমিকা মান্দানা, যেটা পুষ্পা ছবির নায়িকা বলা হয়, তো সেই নায়িকাকে নিয়ে একটা মন্তব্য করেছেন। নবীদের স্ত্রী কতটা সুন্দর ছিলেন এবং মা হাওয়া আলাইহিস সালাম, আদম আলাইহিস সালামের স্ত্রী হাওয়া আলাইহিস সালাম কতটা সুন্দর ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা কত সুন্দর ছিলেন, অন্যান্য নবীদের স্ত্রীরা কত সুন্দর ছিলেন, এটা মানুষকে বোঝানোর জন্যই আমির হামজা বর্তমান সময়ের বিশ্ববিখ্যাত নায়িকা রাশমিকা মান্ডানার একটা কথা তিনি এখানে উল্লেখ করেছিলেন যে রাশমিকা মান্ডানার চেয়ে হাজার হাজার গুণ সৌন্দর্য দিয়ে বানিয়েছিলেন তাদেরকে। তারা পর্দা করেছে, তারা ইসলাম পালন করেছে, তারা ইসলামের সৌন্দর্য উপভোগ করেছে, পর্দার মধ্যে ছিল, তারা তাদের শরীর দেহ কোনো কিছুই মানুষকে দেখায় নাই। আর বর্তমান যারা বিশ্ব সুন্দরী হওয়ার পরেও তারা তাদের নিজেদেরকে প্রদর্শন করে বেড়াচ্ছে। তো তিনি মূলত আসলে শিক্ষার জন্য তিনি এই কথাগুলো বলেছিলেন, কিন্তু সেই বিষয়টা নিয়ে বর্তমান সোশ্যাল মিডিয়ায় আমির হামজা বিরোধী যারা আছে, আমির হামজাকে যারা পছন্দ করে না, আমির হামজার মানহাজের বিপক্ষে যারা আছে, মূলত তারা এটা নিয়ে অনেক বিতর্ক সৃষ্টি করতেছে। বিভিন্ন রকমের রাশমিকা মান্ডানার সাথে আমির হামজার ছবি কাট পিস করে বিভিন্নভাবে তার উপস্থাপনা করে আমির হামজাকে নেগেটিভ করার চিন্তাভাবনা করতেছে। আসলে আমির হামজাকে নেগেটিভ করতে পারবে না কেউ, কারণ আমির হামজা জাস্ট এক্সাম্পল দিয়েছিল এবং নবী রাসূলের স্ত্রীর মর্যাদা বৃদ্ধির জন্য তিনি এই কথাগুলো বলেছিলেন। তো প্রিয় দর্শক, অনেকেই বুঝতে পারেন নাই, ভুল বুঝেছেন। যেহেতু এটা সোশ্যাল মিডিয়া একটা নেগেটিভ ধারণা জন্ম নিয়েছে আমির হামজা সম্পর্কে, তো আমির হামজা এই বিষয়ে তিনি নিজে ক্ষমা চেয়েছেন যে আমার এরকমের উদাহরণটা, এক্সাম্পলটা দেওয়া উচিত হয় নাই। প্রিয় দর্শক, আমির হামজা কীভাবে ক্ষমাটা চাইছে আমি একটু আপনাদেরকে পড়ে শোনাতে চাই। কালবেলা এ বিষয় নিয়ে একটা নিউজ করেছে। সাম্প্রতিক ওয়াজ মাহফিলে দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেত্রী রাশমিকা মান্দানার সৌন্দর্য নিয়ে কথা বলেন ইসলামী বক্তা আমির হামজা। এই নিয়ে সমালোচনা ঝড়ে ওঠে। এরই প্রেক্ষিতে নিজের বক্তব্য সম্পর্কে ব্যাখ্যা দিয়েছেন আমির হামজা। কী ব্যাখ্যা দিয়েছেন আমি একটু আপনাদের সামনে বিস্তারিত বলবো এবং কেন তিনি ক্ষমা চাইলেন সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। মঙ্গলবার 10 ডিসেম্বর দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক দেয়া এক পোস্টে তিনি দেশবাসীর কাছে দুঃখ প্রকাশ করে ক্ষমা চেয়েছেন। কালবেলার পাঠকদের জন্য আমির হামজার ফেসবুক পোস্টটি হুবহু তুলে ধরা হলো। আসসালামু আলাইকুম প্রিয় তাওহীদি জনতা, আপনাদের বারবার আশাহত করার জন্য আমি দুঃখ প্রকাশ ও ক্ষমা প্রার্থনা করছি। আপনাদেরকে কিছু কথা বলা জরুরি মনে করছি যাতে আপনারা আমার বিষয়ে মন্তব্য করার ক্ষেত্রে ইনসাফ করতে পারেন। ঢালাওভাবে যেসব কথাবার্তা চারদিকে বলা হচ্ছে তার সবটুকু কি সঠিক?
প্রশ্ন করেছেন তিনি, নাকি ভিন্ন বাস্তবতা আছে? সম্প্রতি সিরিয়ার কারাগার থেকে মুক্ত বন্দীদের চিত্র আপনাদের সামনে। তারা অনেকেই নিজের নাম পর্যন্ত ভুলে গিয়েছে। ফ্যাসিস্টদের কারাগারে থাকাকালীন এমন কোনো নির্যাতন নাই যা আমার উপরে করা হয়নি। আমার ব্রেনে পর্যন্ত কারেন্ট শক দেওয়া হয়েছে ও স্লো পয়জিং করা হয়েছে। বাকি নির্যাতনের কথা নাই বলি। আমি স্বীকার করছি মানসিকভাবে আমি পুরোপুরি সুস্থ না, শারীরিক ও মানসিক কোনো দিকই দিয়েই আমি ফিট না। নিজের অজান্তেই অসংলগ্ন কথাবার্তা মুখে চলে আসছে, আমার আচরণও আমার নিয়ন্ত্রণে থাকছে না। এসব চিন্তা আমাকে আরও অসুস্থ করে তুলেছে। আর আমার দেয়া বক্তব্য নিয়ে চলমান যে বিতর্ক, সেই আলোচনাটাতে শুধুমাত্র উক্ত নায়িকার আলাপটুকুই আমার ভুল হয়েছে, আমি স্বীকার করছি। তবে যদি আলোচনাটি পুরোপুরি শোনেন তাহলে দেখবেন আলোচনাটি গুরুত্বপূর্ণ ছিল। ভবিষ্যতে আমি আরও সতর্ক থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। এখন আপনারা বলতে পারেন আমি যেহেতু মানসিক ও শারীরিকভাবে ফিট না, তাহলে এত মাহফিল কেন করছি? সেক্ষেত্রে আপনাকে বলবো, আপনি কিছুক্ষণ আমার জায়গায় দাঁড়ান ভাই প্লিজ, তারপর ভাবুন। খোলামেলা আপনাদেরকে বলছি, জামাতের কেন্দ্রীয় দায়িত্বশীল, বিএনপির কেন্দ্রীয় নেতারা, শিবিরের কেন্দ্রীয় নেতাদের কেউ যখন একটা মাহফিলের জন্য রিকোয়েস্ট করে তখন আমার কি করার থাকতে পারে বলুন? শুধুমাত্র ভিআইপিদের রিকোয়েস্ট রাখতে গেলেই সাধারণ জনতা তো বহুদূর, জেলা দায়িত্বশীল ও আত্মীয় স্বজনদের রিকোয়েস্ট রাখা সম্ভব হয় না। অন্যদিকে ফ্যাসিস্ট পরবর্তী সময়ে অবাধ স্বাধীনতা তাফসির মাহফিল আয়োজনকে আরও ত্বরান্বিত করেছে, তার একটি প্রেশার। অন্যদিকে শায়েখ মিজানুর রহমান আজহারী ভাই দেশে না থাকায় আরেকটি চাপ সঙ্গে যুক্ত হয়েছে। সব মিলে যথাযথ শারীরিক, মানসিক ও একাডেমিক প্রস্তুতি গ্রহণ করার সুযোগ পাইনি, যার ফলে মাঝে মধ্যে এমন ত্রুটি ভুল আমার দ্বারা হয়ে যাচ্ছে। আমিও আবার বলছি, আমি সুস্থ না। অন্যদিকে বাস্তবতার শিকার, যেখানে সুস্থ মানুষের পক্ষেই এত প্রোগ্রাম জার্নি করা অসম্ভব হয়ে যায়, সেখানে আমার মতন অসুস্থ ব্যক্তির বর্তমান অবস্থা কি একটু ভেবে দেখবেন। আমি আপনাদের কাছে আবারও ক্ষমা চাই এবং এই সিজনে আমার ভুল ভ্রান্তিগুলো দিয়ে প্রকৃত আমাকে জাজ বিচার করেন না দয়া করে। আমি কথা দিচ্ছি পরবর্তী বছরগুলোতে পরিপূর্ণ প্রস্তুতি ও আমার যথাযথ ট্রিটমেন্ট নিয়ে তাফসির মাহফিলে অংশগ্রহণ করবো ইনশাল্লাহ। সঙ্গে গণহারে দাওয়াত নেওয়া বন্ধ করে দেব। বিশেষ দোয়া প্রার্থী আমির হামজা। উল্লেখিত সম্প্রতি এক ওয়াজ মাহফিলে দক্ষিণ ভারতের অভিনেত্রীর সৌন্দর্যের উদাহরণ দিতে গিয়ে আমির হামজা অভিনেত্রী রাশমিকা মান্দানার বিশ্বের অন্যতম সুন্দরী হিসেবে আখ্যা দেন, যদিও তিনি রেফারেন্স দিয়েছেন বিভিন্ন গণমাধ্যমের। ওয়াজ মাহফিলের ওই ভিডিওতে দেখা যায় আমির হামজা বলেছেন, এখন বিশ্বে যত সুন্দর মানুষ আছে আপনার ইন্টারনেট ঘাঁটবেন, 157 রাষ্ট্রের মধ্যে চেহারার কাটিংয়ে 1 নম্বর রয়েছে রাশমিকা মান্দানা। নাম শুনছেন, চেহারার কাটিংয়ে এখন 1 নম্বর আছেন এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তাকে বানিয়েছে। এর চেয়ে শতগুণে সুন্দর ছিল আমাদের আদিমাতা হাওয়া আলাইহিস সালাম। দেখছেন, আসলে উনি সৌন্দর্যটা বোঝাতে গিয়েছিলেন যে একে যদি আল্লাহ এত সুন্দর বানায়, তার চেয়ে শতগুণ চেহারা ছিল আমাদের আদিমাতা হাওয়া আলাইহিস সালাম। হাওয়া আলাইহিস সালাম নবীর স্ত্রীর সৌন্দর্যটা বোঝানোর জন্যই তিনি এই কথাটা উল্লেখ করেছেন। আর অনেকে বলতে পারেন যে রাশমিকা মান্দানাকে তিনি কিভাবে দেখলেন। তিনি বলেছেন যে আমি বিভিন্ন পত্রিকার কাটিংয়ের মাধ্যমে এটা আমরা জানতে পেরেছি, পত্রিকার মাধ্যমে এটা জানতে পেরেছি। তো এটা নিয়ে অনেকেই মানে আমির হামজাকে অনেকেই করতেছেন, দোষারোপ করতেছেন, কিন্তু তিনি কীভাবে রাশমিকা মান্দানাকে চিনলেন, তাকে দেখলেন কেন, এত বড় একটা নায়িকা, এত অশ্লীল নায়িকা, তাকে কেন দেখলেন একজন হুজুর হয়ে, একজন মুফতি হয়ে, এটা তার দোষ হয়ে গেছে। তো এরকমের অনেকে মন্তব্য করতেছেন। তো পত্রিকার মাধ্যমে অনেক কিছু জানা যায়, অনেক কিছু বোঝা যায়। আপনারা দেখবেন যে পত্রিকার প্রথমেই সারিতে একদম উপরে দেওয়া থাকে নায়িকাদের, কে কখন বিশ্ব সুন্দরী হয় না হয়, একদম হেডলাইনে দিয়ে থাকে। তো এইভাবেও তিনি জানতে পারেন। তো আপনি তো এগুলো জানা একেবারে আমাদের কাছে সহজ। নেট জগৎ, সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব, আপনার সামনে আপনি না চাইলেও চলে আসবে, আপনি এক নজর হলে আপনাকে দেখতে হয়, এরকমের পরিবেশ পরিস্থিতি কিন্তু বর্তমান হয়ে গেছে। অতএব যারা নিজেদেরকে একদম সাধু মনে করে এরকমের আমির হামজার মানে সমালোচনা করতেছেন, নিজের কথা একটু চিন্তা করে দেখেন, নিজের দিকে একটু তাকাই দেখেন যে আপনি কি করতেছেন, ঠিক আছে। আর আমির হামজা তো বিস্তারিত কথা বললেনই, তিনি ক্ষমা চেয়ে নিয়েছেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমির হামজার এই বিষয়টি আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।